আজকে রান্না করছি হাঁসের মাংস।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করতেছি হাঁসের মাংস। প্রথমে আমরা তেল দিয়ে দিব কড়াইতে, হালকা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের মধ্যে ভাজে নিব। ভাজা হয়ে গেলে লং দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব এবং এলাচ দিয়ে দিব, সাথে হালকা জিরা। নাড়াচাড়া দিয়ে দিব। তারপর 2-1 মিনিট বাছতে দিব, 2 মিনিট। আদা বাটা, রসুন বাটা নাড়াচাড়া দিয়ে দিব, হালকা পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে 1 মিনিট ডাইকে দেব। ঢাকনাটা উঠায় নিব। হালকা মিষ্টি ঘ্রাণ আসতেছে, মাংস না দেওয়ার পরে মাংসের মতন ঘ্রাণ আসতেছে। হলুদ, মরিচ, কারি পাউডার, মুরগির মশলা, গোলমরিচ পাউডার, লবণ স্বাদ মতন দিয়ে দেওয়ার পর হালকা নাড়াচাড়া দিব আমরা। হালকা নাড়াচাড়া দেওয়ার পরে খুব সুন্দরভাবে মশলাটা মিক্স করতে হবে। মশলাটা মিক্স হয়ে গেলে আমরা এটার উপরে টমেটো দিয়ে দেব। টমেটোটা দেওয়ার কারণ হলো মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কালারটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, ব্যক্তিগত ব্যাপার। আমরা এটাকে 5 মিনিট ডাইকে রাখবো। আমাদের হয়ে গেছে 5 মিনিট। দেখেন পানি আর তেলটা উপরে চলে আইছে। এখন মাংসটা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে মশলাটা আমাদের। এখন আমরা হাঁসের মাংসটা দিয়ে দিব। প্রায় 1.5 কেজি ওজনের হাঁস। ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এটাকে ডাইকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আমাদের 10 মিনিট হয়ে গেছে। এই দেখেন হালকা সিদ্ধ হয়ে গেছে। আমরা একটু নাড়াচাড়া দিয়ে আবার আরো 10 মিনিটের জন্য রেখে দিব। এবার দেখেন কি সুন্দর হয়ে গেছে। প্রায় আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে। হালকা খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, নাকের মধ্যে লাগতেছে।
মনে হচ্ছে মায়ে রান্না করতেছে আর আমি বসে আছি। আমরা আরো 10 মিনিট পাকায় নেব ঢাকনাটা ডাইকা। এবার দেখেন কি সুন্দর একটা কালার চলে আইছে। দেখেন টমেটো, পেঁয়াজ পুরা সিদ্ধ হয়ে গেছে। ঝোলের কালারটা দেখেন আপনারা কি সুন্দর হয়ে গেছে। হাঁস পুরাই আমাদের সিদ্ধ হয়ে গেছে। আমরা আরো 10 মিনিটের মতো রাখবো বাইরে, হালকা নাড়াচাড়া, প্রতি 1 মিনিট আপনার নাড়া দিতে হবে, ঠিক আছে? আপনি নাড়াচাড়া না দিলে নিচে লাগে যাবে, খাইতে স্বাদ পাইবেন না। দেখেন খুব সুন্দর হয়ে গেছে হাঁসের মাংসটা, খাওয়ার জন্য একদমই প্রস্তুত। কালারটা দেখেন আপনি কি সুন্দর কালারটা আসছে, দেখতেই খুব সুন্দর লাগতেছে। এখন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমার তো আর মন মানতেছে না, আমি তো ভাই যাইতেছি এখনই খাইতে। আপনারা চলে আসেন, একসাথে খাবো ইনশাআল্লাহ। Bye bye.